আমরা জানি যে চিনি অনেক খাবার এবং পানীয়ের একটি সাধারণ উপাদান এবং এটি প্রায়শই ওজন বৃদ্ধি এবং স্থূলতার জন্য দায়ী করা হয়। যাইহোক, সত্য তার চেয়ে জটিল। প্রথমত, এটি বোঝা গুরুত্বপূর্ণ যে সমস্ত শর্করা সমানভাবে তৈরি হয় না। ফল ও শাকসবজিতে পাওয়া প্রাকৃতিক শর্করা ক্ষতিকর নয় এবং স্বাস্থ্যকর খাদ্যের অংশ হতে পারে। বিপরীতে, প্রক্রিয়াজাত খাবার এবং পানীয়গুলিতে পাওয়া যোগ করা শর্করা ক্ষতিকারক হতে পারে এবং পরিমিতভাবে খাওয়া উচিত। গবেষণা দেখায় যে উচ্চ চিনির ব্যবহার স্থূলতা, টাইপ দুই ডায়াবেটিস, হৃদরোগ এবং অন্যান্য দীর্ঘস্থায়ী স্বাস্থ্যের অবস্থার ঝুঁকির সাথে যুক্ত। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন সুপারিশ করে যে মহিলারা তাদের যোগ করা চিনির পরিমাণ প্রতিদিন ছয় চা চামচ এবং পুরুষরা নয় চা চামচের মধ্যে সীমাবদ্ধ করে। এটাও মনে রাখা গুরুত্বপূর্ণ যে চিনি ওজন বৃদ্ধির একমাত্র কারণ নয়। ওজন বৃদ্ধিতে অবদান রাখে এমন অন্যান্য কারণগুলির মধ্যে রয়েছে জেনেটিক্স, শারীরিক কার্যকলাপ এবং সামগ্রিক খাদ্য। যাইহোক, গবেষণায় দেখা গেছে যে যোগ করা চিনি খাওয়া কমিয়ে ওজন এবং বিপাকীয় স্বাস্থ্যের উল্লেখযোগ্য উন্নতি হতে পারে। তাহলে চিনি কি আপনাকে মোটা করে তোলে? উত্তরটি একটি সহজ হ্যাঁ বা না নয়। এটা নির্ভর করে আপনি কী ধরনের চিনি খান, সেই সাথে আপনার সামগ্রিক জীবনধারা এবং খাদ্যাভ্যাসের উপর।